আমাদের প্রধান অতিথি মাননীয় মন্ত্রী সাহেব আসতেছে। লিল্লাহি তাকবীর।
আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় আসছেন, পাঁচ মিনিট সময় নেবে, আপনারা বসেন। পাঁচ মিনিট পরে ইনশাল্লাহ আবার আমরা হুজুরের বয়ান শুনবো। আমাদের মন্ত্রী মহোদয় আসলে একটু প্লিজ বসেন, আপনারা সবাই একটু বসে যান।
একটু সময় দেবেন, পাঁচটা মিনিট। হ্যাঁ বসেন বসেন, মেহমান আমাদের।
আরে ভাই, আপনারা বুঝেন না কেন? উনি তো প্রধান অতিথি, পাঁচ মিনিট সময় নিব, আপনারা বুঝেন না কেন?
বসেন।
ওনার কারণে মাহফিলটা হচ্ছে, ওনার অনুমতির কারণে মাহফিলটা হচ্ছে, একটু বোঝার চেষ্টা করবেন তো। এই মাহফিলটা সম্পূর্ণ অনুমতি উনি দিতে পারে। এখন আপনাদের সম্মুখে দোয়া চাবেন এই সাভার আশুলিয়ার মাটি ও মানুষের নেতা, উনি অত্যন্ত ভালো মানুষ, ডাক্তার এনামুর রহমান আপনাদের সামনে এখন দোয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে তাফসীরুল কোরআন মাহফিল, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন তেলাওয়াত হবে, তরজমা হবে, তাফসীর হবে। এই মাহফিলগুলা বরকতময় মাহফিল। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত বর্ষিত হয়। ফেরেশতা আসেন, তারা বান্দার গুনাহ মাফ এবং হেদায়েতের জন্য দোয়া করে। আমি এই মাহফিলগুলাতে দুনিয়াবি কোনো বক্তব্য দেওয়ার জন্য আসি না, কখনো আসি না। আমি আসি আমার জীবনে তাবলীগের কাজ করে এবং কোরআন পড়ে, কোরআনের তর্জমা তফসির করে যে জ্ঞানটুকু অর্জন করেছি, বর্তমান বিশ্বের মুসলিম উম্মার যে দুরবস্থা, তার প্রেক্ষিতে কি করা উচিত, কি করা উচিত না, এর উপরে আমি কথা বলি। আমি বুঝতে পারছি আপনারা এখন আমির হামজা সাহেবের বক্তব্য শোনার জন্য ব্যাকুল হয়ে আছেন। আমি যতই কোরআন থেকে বলি না কেন আপনারা, আর আমিও মানুষকে সম্মান করি, মানুষের মতামতকে সম্মান করি। আপনাদের যে চাওয়া সেটাকে আমি সম্মান করে আমি আজকে আর বয়ান করব না। আমার মনে হয় যে আমার এখান থেকে চলে যাওয়াটাই ভালো।
আপনারা আমার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমি দশ বছর সেবা করেছি আর চল্লিশ বছর ডাক্তারি করেছি এই এলাকায়।
আহ
আবারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ থেকে সিদ্ধান্ত হয়েছে, তিনি আমাকে মনোনীত করেছেন নৌকা মার্কায়। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে বিজয়ী করে সম্মানিত করেন, কারণ আল্লাহ ছাড়া মানুষের কোনো সাধ্য নাই বিজয়ী করা, সম্মানিত করা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করব ইনশাআল্লাহ, বলছি দোয়া করবো ইনশাআল্লাহ।
আমি আমি
কাজ করেন আধা ঘন্টা
আমি আকবর হোসেন মৃধা, আমার কোনো দিন থেকে নেই, মাত্র ভুলে বড় চলে যাবে রাস্তাটা কিন্তু আমার কিন্তু আপনার।
হ্যাঁ, সভাপতি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লা।